আল্লাহু আকবার।
অরিহান আসো, তাড়াতাড়ি আসো। আব্বারে হোমওয়ার্ক পরে করো, আগে তরমুজটা কাটি। আসসালামু আলাইকুম সবাইকে। এইবার রমজান মাসে তো তরমুজের ভিডিও ভাইরাল, মধু মধু ভাইরাল। তো মধু মধু ভাইরাল যতই হোক, আমি একটা জিনিস এবার এই তরমুজ কেনা, তরমুজ মিষ্টি হবে কিভাবে সেই জিনিসটা এইবার শিখে নেছি, বুঝছেন না? তো এবার কিন্তু তরমুজ ব্যবসায়ী ভাইরা শিখাই দিছে যে তরমুজের কোন অংশ দেখে কিভাবে কিনলে তরমুজ ভেতরে লাল হবে। এই টেকনিকটা আমি শিখে নিছি এবং আমি এবার আপনাদের ভাইয়ের সাথে যায় তরমুজ কেনার সময় ওই টেকনিকটা ফলো করছি। এই দেখেন, দেখাই। আব্বা এখানে আসো, এখানে দাঁড়াও। এই যে তরমুজের এই বুটার অংশ না, কিন্তু এটা বোটার অংশ। এখানে হচ্ছে তরমুজের ডাল লাগানো থাকে, এই অংশ না। অপোজিট অংশ যদি এই যে ছোট হয়, ছোট হয়ে যায় ফুলটা, তাহলে সেই তরমুজটা হচ্ছে মানে যত মিষ্ট হবে তরমুজ বড় হবে, ফুলটা ছোট হয়ে যাবে, মিষ্টি হয়। এখন আমরা তরমুজ কাটে দেখবো আসলে কি সত্যি তাই। আব্বা কাটো, বিসমিল্লাহ বলে কাটো। রিহান ভিডিও করার আগেই এসে বলতেছে মা তরমুজ কিন্তু আমি কাটবো।
আমি
না দেখি পারো নাকি।
Middle.
হ্যাঁ বিসমিল্লাহ বলো। আব্বারে হবি না না, এ তো পুরা টেবিল ক্যাপে যাচ্ছে, আমি হেল্প করবো।
হুম।
দাও বিসমিল্লাহ, আমাকে ধরো। ফাইনালি দেখি সত্যিও না আর পারবে না, ধরো আমি পারতেছি না।
আপু, আমি আপু করতে পারি।
আমাদের ভাগ্যে কি আছে।
তরমুজ না কাট, তাড়াতাড়ি কাটো, আমি তো খেয়ে
আসো আসো, তুমি খেয়ে যাবা তো।
তোমার
ই রাজনের বাবা সেই রকম দেখছো, দেখছেন আসলেও কিন্তু তরমুজের ফুলটা ছোট দেখে কিনবেন।
হ্যাঁ কাটো তো। না আসলে তো গুড আইডিয়া। এখন শুধু লাল হলে হবে না, খাওয়া খাওয়া খেয়ে
আসো খাও, কাটো, একটু কাটে দাও প্লিজ।
আমি কাটতে পারি।
দেখি
ফুলটা ছোট দেখে কাটবেন, সেই রকম মিষ্টি হবে।
দেখে
জিতে গেছি। হু
আমি কাটতে পারি।
ছোটটা
এই পাশে আসো,
আমি কাটতে পারি।
আচ্ছা আমি
আমি কাটতে পারি।
কাটো নে, দাঁড়াও।
প্লিজ, আমি কাটতে।
হ্যাঁ কাটবা,
সেই রকম মিষ্টি দেখেন, সেই রকম লাল হয়েছে।
হ্যাঁ নাও কাটো,
এইবার খাই দেখবো মিষ্টি কেমন।
তুমি এবার কাটো,
আব্বা এটা না, ও খাই দেখুক আগে।
খেয়ে দেখো তো, খাও
No, আমি
বিসমিল্লাহ বলো।
খাও খাও,
কাটতে পারি।
কাটবা না? হ্যাঁ হ্যাঁ, বাবা খেয়ে দেখো, খাও বিসমিল্লাহ।
কেটে আমি আরেকটা কাটি, তুমি
মিষ্টি তুমি খেয়ে দেখো তো মিষ্টি।
দেখে দেখে। মিষ্টি
দেখি বিসমিল্লাহ।
মিষ্টি আছে।
আমি কাটতে পারি।
সেই দানা পড়া মিষ্টি, সেই রকম।
আমি কাটতে পারি।
যাই হোক, এরপর থেকে কিন্তু তরমুজ এভাবেই দেখে কিনবেন, ফুলটা ছোট দেখে কিনবেন। তো
Middle. No.
তুমি কিন্তু হাত কেটো না আব্বা।
আব্বা দেখতে অনেক ইজি হইলে ইজি না,
Wait.
নষ্ট করে ফেলবা না তো আব্বু,
হুম, হাত হাত কেটে যাবে।
নষ্ট করবি। পিস পিস করে কাটে দিকে। রিহানেরও তরমুজ অনেক পছন্দ, রাদিয়ারও খুব।
ধরো এটা নাও,
না প্লেটে রাখো, চিকন করে কাটো, চিকন করে কাটো।
আমি ওরকম ট্রাই করতে পারি।
তুমি পরে কেটে নাও। তোমার এটা অনেক এই দেখো।
অনেক শক্ত। হ্যাঁ, ও মজারটুকু খাই নিলা। চিকন করে 3 পিস করো। তরমুজটা কিন্তু সেই রকম মিষ্টি এবং দানাদার পড়া, মানে দানা পড়ে গেছে একটু একটু, বেশি দানা পড়লেও কিন্তু সেটা ভালো লাগে না, কম দানা প্লাস মিষ্টি,
অনেক মিষ্টি,
অনেক মিষ্টি। হুম হুম, সেই রকম।
অনেক জুস আছে।
ফ্রিজে রেখে দিয়ে খাইলে একটু ঠান্ডা হবে, আরো ভালো লাগবে। আর একটা নাও রাধনে বাবা।
না না, আমি আর নেবো না।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।